পৃথিবীর বুকে বেঈমান কখনো অনুতপ্ত হয় না, আর যারা স্বার্থপর তারা কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর যারা সুবিধাবাদী তারা কখনো কারো আপন হতে পারে না। যাদের মধ্যে এই গুণগুলো আছে তারা নিজের অজান্তেই আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত থেকে বঞ্চিত হচ্ছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি আমার বেলকনির হলুদ সুন্দরীদের সাথে। মেয়ের জন্য বাসায় আসলে খুব একটা ফুলের গাছ লাগানো হয় না, কিন্তু এই অলকনন্দা গাছটা আমি খুব শখ করে নিয়ে এসেছিলাম। কিন্তু গাছ ভর্তি করে যে ফুল আসবে সেরকম হচ্ছিল না, একটা দুইটা ফুল দেখা যাচ্ছিল। তো আজকে হঠাৎ করে দেখি অনেকগুলো ফুল একসঙ্গে ফুটেছে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, একটা কথা আছে না? আমার বাগান বিলাস গাছটা তো এমনিতেই বেইমান, এটা মোটামুটি সবাই জানেন। তো এই বাগান বিলাস বেইমানের সাথে থেকে অলকনন্দা গাছটাও কিন্তু অনেকটা বেইমানই করছে। এই যে দেখেন কি সুন্দর ফুল ফুটেছে। আমার গাছ এত কষ্ট করে পানি টানি দিয়ে বড় করলাম, এখন ফুল দিচ্ছে বাহিরে গিয়ে, মানে বাহিরের সৌন্দর্য বাড়াচ্ছে, সামনাসামনি দেখতেও পাচ্ছি না। তো যাই হোক, আমার ভয়েসটা শুনে হয়তো বা বুঝতে পারছেন আমার অবস্থা কিন্তু ভালো না, আমি কিন্তু খুবই অসুস্থ। গত কয়েকটা দিন ধরে প্রচণ্ড জ্বর ঠান্ডায় ভুগছি। অসুস্থ থাকলে ঘরবাড়ির অবস্থা কেমন হতে পারে এটা মনে হয় সবাই আন্দাজ করতে পারেন। তো খাওয়া দাওয়ার পর শুধু প্লেট গ্লাস জমাচ্ছিলাম। তো গতকাল রাতে যখন একটু ভালো লাগছিল, সাথে সাথে অনেকগুলো প্লেট গ্লাস একসঙ্গে ধুয়ে পানি ছড়ার জন্য রেখে দিয়েছিলাম। এখন সেগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। ব্যস্ততার ভেতরেও কিন্তু টুকটাক সময় বের করে সংসারের অনেক কাজ গুছিয়ে নেওয়া যায়, কিন্তু যদি শরীর অসুস্থ থাকে তাহলে আমার কাছে মনে হয় কোথায় যেন সংসারের কাজের গতিটা একটু থেমে যায়। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। শরীর যদি অসুস্থ থাকে মন কিন্তু অটোমেটিকলি খারাপ থাকে। শরীর মন একসঙ্গে যখন খারাপ থাকে তখন আর কিচ্ছু করতে ইচ্ছে করে না। তো আমি যখন কোনো কারণে অসুস্থ হই, সত্যিকার অর্থে আমার কোনো কাজই করতে ইচ্ছে করে না। কিন্তু যখনই একটু সুস্থতা বোধ করি, মানে শরীরে যখনই আমি একটু আরাম বোধ করি, তখনই টুকটুক করে কাজ করা শুরু করে দেই। যে কাজগুলো আসলে আমার চোখের সামনে হয়তো বা এতদিন ভিজিবল ছিল না, শরীরে যখনই একটু ভালো বোধ হয় তখনই সমস্ত কাজ আমার চোখের সামনে একেবারে স্পষ্ট হয়ে যায়। এটা মনে হয় শুধুমাত্র আমার ক্ষেত্রেই নয়, প্রত্যেকটা গৃহিণীর ক্ষেত্রেই এরকম হয়। ওই যে একটা কথা আছে না, আমি ছাড়া কে করবে, আমাকেই তো করতে হবে, কে করে দেবে আমাকে, ওই চিন্তা ভাবনা থেকেই আমরা হয়তো বা মেয়েরা হাজার অসুস্থ থাকলেও বসে থাকতে পারি না। তো কাজ করতে করতে আপনাদের সঙ্গে এখন কিছু কথা শেয়ার করব। তো আমার প্রত্যেকটা ভিডিওর শুরুতে আমি কিছু কথা বলি সব সময়, তো সেই কথাগুলো আসলে আপুরা অনেক বেশি পছন্দ করেন। আবার কেউ কেউ আছেন একটু নেগেটিভলি নেন। আসলে কথাগুলো যে সব সময় কাউকে উদ্দেশ্য করে বলা হয় তা কিন্তু না, মনে যা আসে জাস্ট সেগুলোই বলে ফেলি। তারপরেও কেউ কেউ আছেন এই কথাগুলোকে একেবারে গায়ে মেখে ফেলেন। তো একটা কথা বলবো, সব সময় যে কাউকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তা কিন্তু না। তারপরেও যদি জুতার মাপ কারো ঠিকঠাক মতো লেগে যায় তাহলে বুঝে নেবেন সিন্ডারেলা আপনিই ছিলেন। আমি আবারও বলছি, ভিডিওতে বলা কথাগুলো প্লিজ কেউ সিরিয়াসভাবে নেবেন না। এখন যেহেতু আমি অনেক আপুদের সঙ্গে কানেক্টেড, তো আপুরা ফোন দিয়ে কিন্তু বলেন যে আপু এই কথাটা কি ওই আপুকে বলেছেন, আপু ওই কথাটা কি ওই আপুকে বলেছেন। আসলে কিন্তু এরকম কোনো ব্যাপার খুব একটা থাকে না সব সময়। আমার ঠান্ডা জ্বর হলে আমার প্রচুর পরিমাণ ঝাল খাওয়ার ক্রেভিংস হয়, মনে হয় শুধু ঝাল খাবার খাই। তো আজকে আসলে তেমন কোনো কিছু রান্না করব না, শাশুড়ি মার রেসিপিতে পুঁটি মাছটা ঝাঁকি দিয়ে রান্না করব। এই জিনিসটা একটু ঝাল ঝাল করে রান্না করছি। মশলা হিসেবে দিয়েছি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, মরিচ আর আমার সেই স্পেশাল ধনিয়ার গুঁড়িটা। এখন একসঙ্গে খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে এটা চুলাতে বসিয়ে দিব। আর এই রান্নাটাতে কিন্তু একেবারেই পানির ইউজ নাই, জাস্ট এই প্লেটটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব যে মশলাটা গায়ে লেগে থাকবে। অনেক আপুরাই কিন্তু আছেন ফোন দিয়ে বলেন যে আপু আপনি কি মশলার বিজনেস বাদ দিয়ে দিয়েছেন কি না, বা ঘিয়ের বিজনেস বাদ দিয়ে দিয়েছেন কি না। আসলে ঘি আর মশলার প্রমোশনাল ভিডিও খুব একটা দেওয়া হয় না। মশলা, ঘি, সর্ষের তেল সবই আছে। আমার পেজের মশলাগুলো যেহেতু একেবারে ফ্রেশ হোমমেড, তো যেসব আপুরা আসলে রেগুলার আমাদের মশলাগুলো রান্নায় ইউজ করেন তারা কিন্তু রেগুলারলি আমাদের কাছ থেকে মশলা, ঘি, সর্ষের তেল এগুলো সবসময়ই নিচ্ছেন। তো সেই জন্যই আসলে সেইভাবে এখন আর মশলা, তেল, ঘি এগুলোর প্রমোশনাল ভিডিও দেওয়া হয় না। সত্যিকার অর্থে কাঁঠাল আমার একেবারেই পছন্দ না, কিন্তু কাঁঠালের বীজটা আমার খুবই পছন্দ। এগুলো সবজিতে দেই বা ভর্তাতে দেই, খুব ভালো লাগে। তো বাড়ি থেকে কাঁঠাল আনা হয়েছিল, কাঁঠালটা খাওয়া হয়নি, কিন্তু বিচিগুলো রেখে দিয়েছি। তো এগুলো খুব সুন্দর করে ধুয়ে এখন একটু রোদে দিয়ে দিয়েছি। কেন যেন আগের মতো আর সেইভাবে ভিডিও করার এনার্জি পাই না, এনার্জি লেভেলটা মাঝে মাঝে একেবারে লো হয়ে যায়।
কিন্তু আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, তো মাঝে মাঝে ভাবি এই কমেন্টগুলোর মায়াতে পড়ে হয়তো বা ইউটিউবে রয়ে গেছি, ইউটিউব ছাড়তে পারি না। আর যারা ছেড়ে গেছেন তাদের কথাও চিন্তা করি যে সমসাময়িক যারা একসঙ্গে কাজ করা শুরু করেছিলাম কিন্তু বাধ্য হয়ে ছেড়ে গেছেন, তারা যে কতটুকু কষ্ট নিয়ে ছেড়ে গেছেন সেই কষ্টটাও একটু হলে অনুভব করতে পারি। তো আমার পুঁটি মাছের ঝাঁকি মোটামুটি হয়ে গেছে, একটুও কিন্তু এটা কোনো খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না। তো খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে গেলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো এভাবেই ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পুরো রান্নাটা শেষ করতে হবে। আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে যখন এই মাছটা রান্না করতে যাবেন তখন কিন্তু এটা থেকে কাটা ছেড়ে আসবে, তখন একেবারেই খেতে ভালো লাগবে না। কিন্তু ঠিকঠাক মতো রান্না করতে পারলে এই মাছটা এত মজা লাগে গরম ভাতে খেতে। অফ ক্যামেরায় বেগুন টমেটোর ভর্তা বানিয়ে নিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। আসলে এই ভর্তাটা আমার কাছে মনে হয় কম বেশি সবাই বানাতে পারেন। রান্নাঘরে রান্না হয়ে যায় কিন্তু রান্নাঘরের কাজ শেষ হয় না। রান্নার পাশাপাশি রান্নাঘরের টুকটাক অনেক কাজ সেরে নিয়েছি। যে হাঁড়ি পাতিলগুলো অনেক আন্ডা বাচ্চা দিয়েছিল তাদের যথাযথ ব্যবস্থা করেছি। মেয়েকে এই প্যাকেটটা থেকে নুডলস নিয়ে সিদ্ধ করে খাওয়াচ্ছিলাম, তো এটা বক্সে ভরার ছিল, তো এখন সুন্দর করে বক্সে ভরে নিচ্ছি। আসলে আমরা যারা রান্নাঘরটা একটু পরিপাটি রাখতে পছন্দ করি, একটু গুছিয়ে রাখতে পছন্দ করি, কোনো একটা জায়গায় একটু এলোমেলো থাকলেই ওই জায়গাটাই মনে হয় একটু আবজাব মনে হয়, ভালো লাগে না। আসলে যে কোনো কাজের ক্ষেত্রে ইচ্ছা শক্তিটা কিন্তু অনেক বড় ব্যাপার। আপনি যতই অসুস্থ থাকেন না কেন বা অনেক ব্যস্ত থাকেন না কেন, আপনার যদি গুছিয়ে থাকার বা কাজ করার মতো মন মানসিকতা থাকে বা ইচ্ছা শক্তি থাকে, আপনি হাজার চাইলেও আসলে এলোমেলোভাবে থাকতে পারবেন না। এটা আসলে করতে করতে আমাদের একটা সময় অভ্যাসে পরিণত হয়ে যায়। এই যে আমার বাসায় ছোট বাচ্চা আছে, তারপরেও কিন্তু হঠাৎ করে কেউ যদি আমার বাসায় আসে খুব একটা আন্দাজ করতে পারে না যে আমার মেয়েটা এত ছোট। কখনোই যে একেবারে বাসায় এলোমেলো হয় না, এটা কিন্তু একেবারে মিথ্যা, একেবারে ভুল। ও সবসময় এলোমেলো করে, কিন্তু ওই যে আমার গুছিয়ে নেওয়া টেন্ডেন্সি, এটা সবসময় আমার ভেতরে কাজ করে। বাচ্চা মানুষ এলোমেলো তো অবশ্যই করবে। তো যাই হোক, এই যে দেখেন কত বড় একটা পার্সেল এসেছে বাসায়। কিচেনের জন্য অনেক দিনের শখের আর প্রয়োজনীয় কিছু কেনাকাটা ছিল, তো এই পার্সেলটার জন্য অধীর আগ্রহে বসেছিলাম। আসলে অনেক আপুরা আছেন যে সকালবেলা অর্ডার দেন, বিকালবেলা বলেন যে আপু প্রোডাক্ট কখন পাবো, কখন পাঠাবেন। আমি কিন্তু আপনাদের অপেক্ষাটা বুঝতে পারি, কিন্তু এখন যেটা হয়েছে আমি কিন্তু এখন আর কোথাও কোনো কিছু অর্ডার দিয়ে সেখানে তাড়া দেই না।
আর এই পার্সেলটা এসেছে আমাদের সবার প্রিয় লাইফস্টাইল অফ দীপা আইডির দীপাপুর হোম হ্যাভেন পেজ থেকে। আলাদা আলাদা করে কোনো প্রোডাক্টের প্রাইস হয়তো বা আজকে সেইভাবে বলতে পারবো না। তো এটা সম্ভবত 5870 টাকার একটা পার্সেল ছিল। তো পার্সেলটা খুলতে খুলতে আপনাদের সবার কাছে একটু দোয়া চাইবো। আমাদের দীপা আপুর বড় ছেলে তামিম বাবা, ওর কিন্তু ডেঙ্গু হয়েছে। তো আমরা সবাই আমাদের তামিম বাবার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন ওকে খুব দ্রুত সুস্থতা দান করেন। আর দীপা আপু, তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না যে ছেলে এমন অসুস্থ থাকা অবস্থায়ও তুমি চাপ নিয়ে আমার প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়েছ। তোমার পরিবারের জন্য সবসময় মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা থাকবে। আল্লাহ তাআলা যেন সবসময় তোমাদের ভালো রাখেন, সুস্থ রাখেন। আপুর পেজের প্রোডাক্ট যখনই বাসায় আসে আর এটা যখন আমি আনবক্সিং করি, আমি ফুল স্পিডে ফ্যান দিয়ে তারপর এগুলো আনবক্সিং করতে বসি, কারণ আমি জানি এগুলো খুলতে রীতিমতো যুদ্ধ করতে হবে। মাশাআল্লাহ, আপুর প্যাকেজিংগুলো কিন্তু অনেক ভালো। তো প্রথমেই যে বক্সটা খুলছি, এটার অর্ডারটা আপুর কাছে আমি সেই রোজার মধ্যে দিয়ে রেখেছিলাম। তো এটার জন্য যখনই আপুকে নক দেওয়া হয় তখনই আপু বলে স্টক আউট। এই ট্রেগুলো কিন্তু আসলে একটু রেয়ার প্রোডাক্ট, যেহেতু দেশের বাহিরের। তো রোজার মধ্যে আপুকে বলে রেখেছিলাম এরপর যখনই আসবে আমার জন্য অবশ্যই একটা রেখে দিবে। এই ট্রেটা কিন্তু প্লাস্টিকের না, এটা কিন্তু স্টিলের। আর নিচে একটা সুন্দর অয়েল ট্রে দেওয়া আছে, মানে ভাজাভাজি করে রাখলে অয়েলটা ওখানে ঝরে যাবে। পাশাপাশি পরোটা, রুটি এগুলো কিন্তু ভেজে রাখা যাবে। তো সব মিলিয়ে এই ট্রেটা কিন্তু আসলে কিচেনের জন্য খুবই উপকারী একটা জিনিস। এরপর একটা প্যান বাটি নিয়েছি। এই প্যান বাটিটাও দেখেন কি সুন্দর আর কিউট। তো এটার মধ্যে কিন্তু ভর্তা বা সালাদ এই টাইপ জিনিসপত্র সার্ভ করা যাবে। তো এটারও কিন্তু তিনটা সাইজের হয়, এটা সম্ভবত বড় সাইজের ছিল। আপুর কাছ থেকে এর আগে এই কিউট স্যুপ বাটিগুলো নিয়েছিলাম। তো আপু কিন্তু এবার আবারও স্যুপ বাটি পাঠিয়েছে, আর এগুলো কিন্তু গিফট হিসেবে পাঠিয়েছে। এই স্যুপ বাটিগুলো আমার সাফান মামুনির খুবই পছন্দের। সকালে ওকে যখনই স্যুপ নুডলস খেতে দেব, এই বাটিগুলোর মধ্যেই ওকে খেতে দিতে হবে। তো আরও একটা বড় ট্রে নিয়েছি। এই ট্রেটাও এর আগে নিয়েছিলাম ছোট সাইজ, তো এখন বড় সাইজের নিয়েছি। তো প্যাকেটগুলো খুলতে খুলতে দেখি সাফানের বাবা বাসায় এসেছে, মানে এই টাইমটাতে তার বাসায় আসার কথা না। তো তাকে জিজ্ঞেস করলাম তুমি কি দরকারে এসেছো? তো সে বলল যে তোমাকে দেখার জন্য এসেছি, তোমার কি অবস্থা। এটা সে প্রায়ই করে, আমি যদি কোনো কারণে অসুস্থ থাকি সে অফিসের ফাঁকে ফাঁকে এসে আমাকে দেখে যায়। তো বলছে যে তোমার তো মনে হচ্ছে কোনো অসুস্থতা নাই, তুমি পুরো সুস্থ হয়ে গেছো। তো সে বলছিল আসলে কেনাকাটার ক্ষেত্রে সব মেয়েরাই মনে হয় এমন যে নতুন কোনো কিছু জিনিস কিনতে পারলে সব অসুস্থতা ভুলে যায় এক মুহূর্তে। আচ্ছা বলেন তো, এত সুন্দর সুন্দর কিউট কিউট আর অনেক দিনের চাওয়ার জিনিসগুলো যখন হাতে পেয়েছি, তখন যদি আমি অসুস্থতার ভান ধরে পড়ে থাকি তাহলে সেটা কি একেবারে মানানসই হবে? তো আমি কিছু ডেজার্ট পাতিল নিয়েছিলাম। দেখেন এই ডেজার্ট পাতিলগুলো আপুর ভিডিওতে অসংখ্যবার দেখা হয়েছে।
কিন্তু হাতে পাওয়ার পর দেখি এই পাতিলগুলো এত কিউট আর কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। কিন্তু এই পাতিলগুলো আমাকে খুব যত্ন সহকারে লুকিয়ে রাখতে হবে, তা না হলে আমার বাসার ভদ্র মহিলা এগুলো বের করে খেলা শুরু করে দিবে। তো আমি মূলত 3 কালারের 6টা ডেজার্ট পাতিল অর্ডার করেছিলাম। তো এখানেও আপু একটা পাতিল গিফট হিসেবে পাঠিয়ে দিয়েছে। এত কিউট জিনিস যদি গিফট হিসেবে পাই তাহলে সেই মানুষটার জন্য কি পরিমাণ দোয়া করতে ইচ্ছে করে বলেন তো। আসলে দীপা আপু শুধুমাত্র আমার না, আমার কাছে মনে হয় আমাদের সবার অনেক ভালোবাসার আর দোয়াতে থাকা একজন মানুষ। যদিও এখানে থাকা প্রত্যেকটা জিনিসের জন্য খুবই আগ্রহ করেছিলাম, তারপর যেটার জন্য সুপার এক্সাইটেড ছিলাম সেটা হচ্ছে এই ব্রেড বক্সটা। এটা আমি আমার কিচেনের জন্য অনেক দিন থেকেই নিতে চাচ্ছিলাম। আসলে কিচেনে একটা ব্রেড বক্স কিন্তু লাগে, কারণ ব্রেড এমন একটা জিনিস যেটা ফ্রিজে রাখা যায় না। ফ্রিজে রাখলে দেখা যাচ্ছে যে শক্ত হয়ে যায়, আবার বাহিরে খোলা অবস্থায় রেখে দিলেও দেখতে ভালো লাগে না, পিঁপড়া উঠতে পারে, এরকম কিন্তু বিভিন্ন সমস্যা হতে পারে। তো এই ব্রেড বক্সটার মধ্যে ব্রেড রাখার কিন্তু একটা সুবিধাও আছে, সেটা হচ্ছে এটার মধ্যে ফাঙ্গাস যেমন আসবে না, পাশাপাশি কোনো ব্রেড গন্ধও হবে না। এই যে দেখেন, এটার পেছনে কিন্তু খুব সুন্দর একটা এয়ার পকেট আছে। তো এয়ার পকেট থাকার কারণেই কিন্তু আসলে এটার মধ্যে কোনো রকম গন্ধ হবে না, আলো বাতাস যাওয়ার কারণে ফাঙ্গাসও পড়বে না। অনেক আপুরাই আছেন সংসারে টুকিটাকি জিনিসপত্রের স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপে পাঠান, তো সেই সব আপুদের জন্য বলছি দীপা আপুর হোম হ্যাভেন পেজটাতে ভিজিট করবেন। এই পেজটাতে কিন্তু সংসারের প্রয়োজনীয় টুকিটাকি অনেক জিনিসপত্র আপনারা দেখতে পারবেন আর রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন। আসলে রান্নাঘর কখনোই আরামের জায়গা না, খুব সুখের জায়গা না রান্নাঘর, কিন্তু সেই রান্নাঘরটা যদি নিজের পছন্দসই জিনিস দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সেখানে কাজ করে অনেকটাই মানসিক প্রশান্তি আসে। আর মানসিক প্রশান্তি কিন্তু আমাদের কাজ করার একমাত্র শক্তি। আসলে আমরা প্রত্যেকটা মেয়েই চাই আমাদের সংসারটা আমাদের সামর্থ্য অনুযায়ী একেবারে পুতুলের সংসারের মতো টুকটুক করে সাজিয়ে রাখতে। যদি সুস্থ থাকি পরবর্তীতে কোনো একটা ভিডিওতে অবশ্যই আবার দেখা হবে। এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।